ঝড়ের প্রভাব পড়ল শিলিগুড়ি মহকুমায়। ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি ওয়ারিশজোতে মঙ্গলবার রাতে ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গভীর রাতে হঠাৎ দমকা হাওয়ায় গাছ ভেঙে পড়ায় বিভিন্ন জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে। বুধবার সকাল থেকে বন্ধ বিদ্যুৎ পরিষেবা। ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নেপাল সীমান্তের মদনজোতের এসএসবি ক্যাম্প। গাছ পড়ে ভেঙেছে জওয়ানদের ঘর। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ক্যাম্প চত্বরে। অন্যদিকে রাতে টানা ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত শিলিগুড়িও। একাধিক জায়গায় গাছ উপড়ে পড়ে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। কোথাও আবার গাছ পড়ে তার ছিঁড়ে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়েছে। কোথাও কোথাও জমেছে হাঁটু জল, ফলে দুর্ভোগ বেড়েছে শহরবাসীর। খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।